সালাম আলাইকুম সম্মানিত দর্শক, আজকে শুক্রবার আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে জুমার নামাজের পরে এই আয়োজন করা হয়েছে।
হিন্দু ভাইদের আমরা এখন দিব, আমরা আপনাকে নিরাপত্তা দিব। হিন্দু ভাইদের নিরাপত্তাতে রাজি আছি, কিন্তু সহ্য করতে রাজি নয়।
তো এই জন্য রয়েছেন আমাদের দেশের পুলিশ ভাইয়েরা এবং রয়েছেন জনসাধারণ এবং রয়েছেন
মহারাষ্ট্রের সমাবেশের পরে ইসকনের কোথাও কোনো কার্যক্রম দেখা যায়, জনগণ পথ ভঙ্গ বাঁচবে ইনশাআল্লাহ।
রয়েছেন সমস্ত আলেম ওলামা।
এই মুহূর্তে বক্তব্য হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব মৌলানা মোহাম্মদ সাবের কাসেমি, মৌলানা সাবের কাসেমি। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা আম্মা বা'দ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি আমাদের দেশের এবং জনগণের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে।
ঠিক।
এই ষড়যন্ত্র এবং চক্রান্তের প্রেক্ষিতে চিটাগাংয়ের শহীদ আলিফকে শহীদ প্রদান করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিগত পলাতক প্রধানমন্ত্রীর বিবৃতি এবং এক বিবৃতিতে চিন্ময়ের প্রকাশের মুক্তি চাওয়া
দর্শক, আজকে সবাই উপস্থিত আছেন হেফাজতে ইসলামের, তো এই জন্য
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অপচেষ্টা করবে, তাদের বিপক্ষে অবস্থান গ্রহণ করবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ মিরপুর জোন সংগ্রামী সদস্য সচিব মৌলানা মোহাম্মদ লুকমান মাজহারী।
কিরা কিরা
হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় এবং মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত সংগ্রামী সহযোগিতা। ইসকনের অঞ্চলের তৈরি নয়, ইসকন আমেরিকার তৈরি। সারা বিশ্বের রাশিয়া সহ বিভিন্ন জায়গায় ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা আলেম ওলামা দীর্ঘদিন থেকে বাংলাদেশে তাদের নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি। বিগত ব্রিটিশ সরকার তাদেরকে মদত দিয়ে ফিলিস্তিনের পর্যন্ত পৌঁছেছে। আজকে তারা আমার ভাই সবাই করে শহীদ করেছে।
সকল ইসকনের কার্যক্রমকে তাদের সকলের ফাঁসির দাবি জানাই। সারা বাংলায় এমন আগুন জ্বলবে, আগুন নিভাতে কেউ পারবে না। এই স্বাধীন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্রের সাথে বাংলাদেশে ঘাপটি মেরে বসে থাকা স্বৈরাচার মুসলমানের মাথা উঠেছে।
এই!
আন্তর্জাতিকভাবে বাংলাদেশে বদনাম করার চেষ্টা করছে। আবার ভারতীয় আধিপত্যবাদের কুসুম রায়কে তাদের মাথা তুলে দিয়ে দেশকে দখলের ষড়যন্ত্র করছে। এই যে বাংলার মুসলমান, বাংলার জনগণ কোনোদিন হতে দেবে না। আমাদের একটাই দাবি, এই ইসলামকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আমাদের শহীদ সাইফুল ইসলাম হানিফ হত্যার বিচার অবিলম্বে করতে হবে। এই মুহূর্তে।